আজকের ভিডিওতে থাকছে দুটি দারুণ সেমাই রেসিপি একসাথে, মিষ্টি ও ঝলমলে জর্দা সেমাই আর ঘরোয়া স্বাদের লাচ্ছা সেমাই। দুই রকম স্বাদের এক অসাধারণ সমাহার। দুই রেসিপি সহজ উপায়ে ঘরেই বানিয়ে নিতে পারবেন খুবই কম সময়ে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুইটি সেমাই রেসিপি দেখে নিন ধাপে ধাপে প্রণালীগুলো। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি, তাতে দুই ধরনের কিশমিশ দিয়ে হালকা আঁচে ভেজে নিয়ে 2 কাপ পরিমাণ লম্বা সেমাই দিয়ে দিচ্ছি। সেগুলোকে লো মিডিয়াম আঁচে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ নারকেল কোরানো এবং স্বাদ মতো চিনি। খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে সেমাইটাকে এখানে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একটু নরম হয়ে আসা পর্যন্ত। যখন নরম হয়ে যাবে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর এইভাবে পুরো সেমাইটা আবারও আমি রান্না করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল দারুণ মজাদার স্বাদের জর্দার সেমাই। উপরে আমি হালকা আঁচে ভেজে নেওয়া বাদামগুলোকে ছড়িয়ে পরিবেশন করে নিয়েছি। খুবই মজার, অবশ্যই এটা ট্রাই করতে ভুলবেন না। এবার দেখাবো লাচ্ছা সেমাইয়ের রেসিপি। লাচ্ছা সেমাইটা কিন্তু দারুণ মজাদার হয়েছিল, অসম্ভব কিন্তু খুবই সহজ বানানো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের এক প্যাকেট গোল্ড মার্কের লাচ্ছা সেমাই। এই সেমাইটা আমি সব সময় প্রিপেয়ার করে থাকি রান্নার জন্য। তবে আপনাদের হাতের কাছে যেই সেমাইগুলো এভেলেবেল বা ঘরোয়া তৈরিও সেমাই আপনারা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি, তাতে বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে হালকা আঁচে এগুলোকে ভেজে নিয়ে 2 কাপ পরিমাণ লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। সেমাইগুলোকেও হালকা আঁচে ভেজে নিতে হবে, লো মিডিয়াম আঁচে করে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার খুব ভালোভাবে এগুলোকে একসাথে নিয়ে লো মিডিয়াম আঁচে করে ভেজে নিতে হবে একটু লালচে করে। এই ফাঁকে আমি এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ দুধকে আধা কেজি পরিমাণ করে জাল করে নিয়েছি একটু ঘন করে। উপরে দেখতেই পাচ্ছেন অনেকগুলো সর পড়ে রয়েছে। এবার ভেজে রাখা সেমাইটা আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আলাদা আর এক্সট্রাভাবে আমি এই দুধের মধ্যে কোনো ধরনের চিনি ব্যবহার করিনি, যেহেতু আমি একটু মিষ্টি কম পছন্দ করি, তাই একেবারেই আমি সেমাইয়ের সাথেই চিনিটা দিয়ে ভেজে নিয়েছি। যদি আপনারা দুধের সাথে চিনি মিক্সড করতে চান তাহলে সেটাকে আবার আলাদাভাবে জাল করে নিতে পারবেন। তো সেমাইটা আমি দুধের মধ্যে দিয়ে দেবার পরে আরও কিছুটা সময় আমি এভাবেই লাচ্ছা সেমাইটাকে রান্না করে নিয়েছি। এবার একটি প্লেটে সেমাইটা পরিবেশন করে নিচ্ছি। উপর দিক থেকে আরও কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার লাচ্ছা সেমাই। বরাবরের মতো আজকের রেসিপিটিও ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।